একই রকম রান্না বান্না খাইতে কিন্তু কারো কাছেই ভাল লাগে না, এই জন্য আমি কিন্তু মাঝে মধ্যে একটু একটু উদ্ভট রান্না বান্না করি। আর সেই উদ্ভট রান্না বান্না খাইয়া যখন স্বামী জান আমার খুশি হয়ে যায় তখন তো আমি পুরাই সোনায় সোহাগা। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো একদম আজকে উদ্ভট একটা রেসিপি তৈরি করব, সেটার জন্য একদম টক টক আম লাগবে আর কি। আর প্রথমেই তো দেখতে পেলেন পাবদা মাছ ভাজা করতে বসাই দিছি। আর এই তো পাবদা মাছ ভাজা কিন্তু অর্ধেক আমার কমপ্লিট হয়ে গেছে। তো পাবদা মাছ বসাই দিয়ে আমি কিন্তু আবার আম কেটে নিছিলাম। তো এই দিক দিয়ে দেখি ভাজা কমপ্লিট হয়ে গেল। তো একটু মাছটা একটু কড়া করে ভাজি করছি আর কি। আর এই যে এই দিক দিয়ে আলু কেটে নিব আর কি, কারণ আমাদের তো আবার আলু ছাড়া চলে না, যে কোনো তরকারিতে আমাদের আলু লাগবেই লাগবে। যাই হোক, আমি কিন্তু সবসময় রান্না বান্না অর্ধেক বসাই দিয়ে রাইখা এসে আবার দেখা যায় কাটাকুটি করি, এইভাবে মনে হয় যে আমার তাড়াতাড়ি হয়। আবার মাঝে মধ্যে একদম সবকিছু গুছিয়ে তারপরে রান্না বান্না করি। যাই হোক, তরকারি একদম কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আর কি বসানোর পালা। যাই হোক, একদম পেঁয়াজ প্রথমেই দিয়ে দিলাম, তারপর এখন দিয়ে দিব মশলার মধ্যে তেমন কিছুই যাবে না, জাস্ট হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি আর লবণ আর কি। তারপর আলু দিয়ে এখন একদম ভালো করে কষাই নিব। আর প্রথমেই আমি আলুটাকে সিদ্ধ করে নিব, যেহেতু আজকে আমি টক টক তরকারি রান্না করব। আপনারা হয়তো অনেকেই খেয়েছেন, আমি যদিও আজকে একদম ফার্স্ট খেলাম আর কি। অল্প একটু করে করলাও ভাজি করে নিব, ভাজি ছাড়া আমাদের আবার চলবে না। যে কোনো একটা ঝোল তরকারি, একটা ভাজি আর একটা ডাল, এতটুকু হলেই কিন্তু আমাদের হয়ে যায়। যাই হোক, এই তো করলা একদম সবুজ সবুজ করে ভাজি করব। আমাদের করলা ভাজি একদম সবুজ সবুজ থাকতে হয় আর কি, এই জন্য আমি করলা ভাজি করার সময় কখনোই ঢাকি না। এই তো এই দিক দিয়ে কিন্তু কাঁচা আমের জুস খাইতেছিলাম, গরমের মধ্যে কাঁচা আমের জুস কি যে মজা। করলা ভাজি করতে কিন্তু একদমই টাইম লাগে না। আমি কিন্তু একদম হাই হিটে করলাটা ভাজি করি যেন কালারটা নষ্ট না হয়। আর কালার নষ্ট হয়ে গেলে কেমন জানি একটু ভালো লাগে না। তো অনেকে দেখা যায় করলা একদম ভাজা ভাজা করে খায়, আমরা ওই রকম ভাজা ভাজা করি না আর কি। যাই হোক, এই দিক দিয়ে কিন্তু আমার আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো আলু সিদ্ধ হওয়ার পর দিয়ে দিলাম টমেটো। তো টমেটোটা দিয়ে এখন একটু বেশি করে কাঁচামরিচ দিব, সেই সাথে হচ্ছে এই যে মাছটা ঢেলে দিলাম একটু পানি দিয়ে। এখন দিব হচ্ছে একদম এই রেসিপির মেন এই রেসিপিটা মজাদার করতে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই যে কাঁচা আম। আম দিয়ে আমি কখনোই এইভাবে মাছ দিয়ে খাওয়া হয়নি কখনো, যদিও টক খাওয়া হয়েছে, আজকেই ফার্স্ট আম দিয়ে আসলে এই রেসিপিটা করছিলাম, এত মজা লাগছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই যে এই দিক দিয়ে দেখি স্বামীজান গাব নিয়ে আসছে আর কি, অনেক বছর পর খেলাম, এত মজা লাগছে। আগে তো জঙ্গলের মধ্যে হইতো খেতামই না, কিন্তু এখন যেহেতু কিনে নিয়ে আসছে এটার স্বাদটাই কিন্তু অন্যরকম। আর যেহেতু অনেক বছর পর খাইছি। এই যে দেখেন আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। তো সবার লাস্টে চুলাটা না মুছলেই তো না, আর মাঝখান দিয়ে যে কতবার চুলা মুছছি তার তো কোনো হিসেবই নাই। আর এই যে দেখেন তরকারিটা দেখেই বুঝা যাইতেছে কিন্তু কতটা লোভনীয় হয়েছে। আমি তো ভয়ে ভয়ে রান্না করছি, ভাবতেছিলাম যে আল্লাহ জানে এটা কি খাওয়া যাবে নাকি, কারণ মাছ দিয়ে টক, মানে মাছ দিয়ে আবার আম দিয়ে আবার আলু দিয়ে আবার টমেটো দিয়ে, মানে একটা কেমন কেমন জানি লাগতেছিল। তারপর তো খেয়ে দেখলাম না, ভীষণ মজা। যদিও আমি অনেকের রান্না বান্নাই দেখছি যে অনেকে এরকম আম দিয়ে মাছ রান্না করে, তো আজকে ফার্স্ট রান্না করলাম আর খেয়ে তো আমি পুরাই ফিদা। স্বামী যেন আমার একদম খুশি।
বলতেছে যে আরেকদিন রান্না বান্না করবা, এইভাবে মজাই লাগছে খেতে। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সন্ধ্যার সময় কিন্তু এই যে আরাফের বাবা আবার নিয়ে আসছে হচ্ছে, এটা কি জানি বলে, নান বলে আর কি, তো গার্লিক নান, সেই সাথে হচ্ছে মাংসের চাপ আবার নিয়ে আসছে আরাফের জন্য। এই যে কি এটাকে কি বলে, দূর আমার কিছু নামই মনে থাকে না। যাই হোক, আপনারা একটু বুঝে নিয়েন। জানি না কেন জানি ভিডিওতে ভয়েস দিতে আসলে মানে কোনো কিছু নামই মনে করতে পারি না। যাই হোক, আজকের ভিডিওখানা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।